লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত আল ইয়াবকা মিন দারানিহি শাইউন। তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, এই পুকুরের মধ্যে ওই ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে। আচ্ছা বলো তো তার শরীরে কোনো ময়লা থাকবে? কি বলেন আপনারা? পাঁচবার গোসল করলে কোনো ময়লা থাকবে? নবী বললেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। কেউ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার গোসল করলে যেমন ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার এই গুনাহগুলা আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেন। সূরা হজের 77-78 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। হে ঈমানদারগণ, তোমরা রুকু করো, তোমরা সেজদা করো। এটা শারীরিক ইবাদত, নামাজ পড়া, রুকু করা, সেজদা করা, এইগুলা হলো শারীরিক ইবাদত। শারীরিক ইবাদতের মধ্যে আরেকটা, এতিম মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য হেঁটে হেঁটে গেলেন, অথবা আপনি কিছু শরীরের শক্তি খরচ করলেন, এটাও আপনার শারীরিক ইবাদত। সহিহ বুখারীর 5353 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। কোন ব্যক্তি বিধবা এবং এতিমদের সহযোগিতা করার জন্য চেষ্টা চালায়, কষ্ট করে, এই কষ্ট করার কারণে তার শারীরিক ইবাদতের বিনিময় কি দিবে আল্লাহ? মুজাহিদ জিহাদ করলে যে সওয়াব, আল্লাহ তার আমলনামায় জিহাদের সওয়াব দান করবেন। 4 নাম্বার, অর্থ সম্পদ দিয়ে ইবাদত, এটাকে বলা হয় আর্থিক ইবাদত। আর্থিক ইবাদত কি? দান করা, যাকাত দেওয়া। যাকাত যাদের উপর ফরজ হয়েছে কিন্তু দেন নাই, আল্লাহর হস্তে শরীয়তপুরের আলেমদের সাথে পরামর্শ করে বকেয়া যাকাতগুলো দিয়ে দিয়েন। অতীতে যাকাত ছিল, এটা সফিপুরের উলামায়ে হযরতদের সাথে কথা বইলা বকেয়া যাকাতগুলো দিয়ে দিবেন। আমাদের সমাজের মানুষের উপর যাকাত আসে 1 লাখ 30,000 টাকার লুঙ্গি আর শাড়ি দিয়ে ফেসবুকে ছবি উঠে পরের দিন বলে আলহামদুলিল্লাহ গরিবদের জন্য কিছু বলে ভালো লাগছে। মানে কি যে 30,000 টাকার লুঙ্গি আর শাড়ি দিলাম, কিনছে কোন দোকান থেকে জানেন? রমজানে কিছু দোকানের উপর লেখা থাকে এখানে জাকাতের শাড়ি ও লুঙ্গি পাওয়া যায় 260 টাকা। কত? কমন, আর তো একটু বাড়তে পারে, আগে 260 ছিল, 20 বা 50 কম বেশি। ওখান ঠিক আছে। এখন কি করে আপনার এই জাকাতের শাড়ি লুঙ্গি আনে আইনা, এটা আপনার দেওয়ার পরে ফেসবুকে লেখে খুব ভালো লাগতেছে জাকাত গরিব অসহায়দের জন্য কিছু করে দিছে কত? 30,000, বাকি রইল কত? বলেন 7। সবাই বলেন 7। 70,000। আমি বলবো বাকি কত? বলবেন 7। বলেন বাকি কত? আবার বলেন বাকি কত? এই হাদিস শোনায় দিবেন বুখারীর বর্ণনা, মান আতাহুল্লাহু মালা ফালাম ইউআদ্দি যাকাতা মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআ। যে ব্যক্তিকে আল্লাহ টাকা দিছে যাকাত দেয় না, এই টাকাটা যতটুকু বাকি আছে এইটা বিষধর সাপে রূপান্তরিত হবে, তার পা থেকে এই গলা পর্যন্ত পেঁচা এইখানে ফানা ধরে বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই সঞ্চিত সম্পদ, যেই টাকা তুমি যাকাত দেও নাই সেই অংশটা আমি ওই 70,000।
যা দিবে না সাপ হবে, সাপ হয়ে তাকে কামড়াবে। যাকাত যারা না দিবে কিয়ামতের ময়দানে তাদেরকে একদিন শাস্তি দেওয়া হবে, জাহান্নামে শাস্তি তো আছে। কিয়ামতের ময়দানে কয়দিন? সবাই বলেন কয়দিন? একদিনের পরিমাণ মাত্র 50,000 বছর। সহিহ মুসলিমের বর্ণনা। একদিন হইলে মনে করছি এটা তো সহজই, কিন্তু 50,000 বছর একদিনের পরিমাণ 50,000 বছর। সহিহ মুসলিমের বর্ণনা, 50,000 বছর জাহান্নামে যাওয়ার আগে বাকিটা তো রয়ে গেছে জাহান্নাম। তাহলে 4 নম্বর আর্থিক ইবাদত, যাকাত দেওয়া, সদকা করা। 5।